মানে কিছু লোক আছে একটু পাওয়ার দেখাতে চায়, আছে না? ওই সাতক্ষীরায় কিন্তু ওই যে ট্রেন রোড নেই, তো সাতক্ষীরায় একজন বিয়ে করেছে, করার পরে ওর স্বামী হইলো গেটম্যান। কি ম্যান? গেটম্যান। আমার আমি রামদা ভাই গল্পটা বলতে মনে হয়। তো গেটম্যান, এখন গেটম্যান উনি বিয়ে করার পরে বউ বাসাতে জিজ্ঞেস করছে, তুমি তো গেটম্যান, আসলে কি কে গেট? তা বলছে তোমার দেখা মানে কালকে গোসলটা করিনি, দেখাতে নিয়ে যাওয়া। তো দেখাতে নিয়ে এসে গেটের কাছে এসে বলছে, আমি যে গেটম্যান কি তোমার দেখাই দিচ্ছি, দেখো ট্রেন আসবে, এখন আমি যে গেট ফেলাই দিচ্ছি। তো গেট ফেলাইতেছে, দুই পাশে গাড়ি ঘোড়া দাঁড়ায় গেছে। বলছে পাওয়ারটা দেখলে তো? হ্যাঁ গেটম্যান, ওরে বলছে বিশাল পাওয়ার, একদম পুরো দুই পাট গোলাপ করে দিছি। বলছে আরো পাওয়ার দেখাবো? বলছে দেখাও। এখন এটা লাল পতাকা নিয়ে ট্রেনের সামনে রাম রাম করতেছে। তো লাল পতাকা সিগন্যাল লেগে ট্রেন ব্রেক করবে না, বলবে যে সমস্যা আছে, ইমার্জেন্সি ব্রেক, ইমার্জেন্সি ব্রেক দিয়েছে। ওই ট্রেন যারা চালায় ওরা কি বলে, যাই হোক টিটি অফিসারটা যারা আছে ওরা নেমে এসে বলছে লাল পতাকা দেখালি কেন? বলছে আমার বোর একটু দেখালাম যে আমার পাওয়ার কত। তো এই দেখালি অমনি টিটি হয়ে গেছে, রাত দিয়েছে এক থাপ্পড়। বিয়াদব কোথাকার, ভালোভাবে ট্রেন যাচ্ছে ঢাকায় দেখাবে তাড়াতাড়ি, আর তুই এখানে লাল পতাকা দেখাইছিস, ট্রেন চলে গেলি। বউ বলছে কি হইলো? বলছে কি হইলো? বলছে ওরা তোমার থাপ্পড় পেশি দেবে, তা বলছে তো অসুবিধা নেই, তো ঠিকই আছে। কি ঠিক আছে? বলছে আমি আমার পাওয়ারটা তো তোমার দেখাই দিলাম, আর ওরা ওদের পাওয়ারটা দেখাই দিল। তো এখন পাওয়া দেখানোর খেলা চলছে, একটু আমলি করে একটু পাওয়ার না দেখালে হবে? সে তো নেতা, সরকার ক্ষমতায়, তা আমরা কি উড়ে আইছি নাকি এদেশে? আমরা কি এদেশের নাগরিক না? পাসপোর্ট নেই আমাদের, আইডি কার্ড নেই আমাদের, আমাদের নাম এখনো ভুল হয়নি, নাম হয়েছে যার স্বপ্ন দাস তার স্বপ্ন দোষ হয়ে গেছে, ওটা ভিন্ন কথা, আমাদের নাম এখন ঠিক আছে। কবির বিন সামাদ পোস্টারেও তা, আইডিতেও তার, পাসপোর্টেও তা। এত বাপের মার দুধ খেয়ে বড় হয়েছি, বাংলাদেশে জন্মগ্রহণ, পাকিস্তানের রক্ত নেই আমাদের গায়ে, পাকিস্তানের রক্ত নেই এই গায়ে। হক কথা বলবো না ভাই, ছয়ই ফেব্রুয়ারি মাস আমার দেশের মানুষ রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, দেশের অধিকার ছেড়ে দিতে জানি না। অন্যায় চলবে, প্রতিবাদও চলবে ইনশাআল্লাহ। তুমি বাপের কোন বাপের বেটা? তোমার প্রতিটি কর্ম রেকর্ড হয়। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে সেটাও পরকালে দেখিয়ে দেওয়া হবে, আর যাররা পরিমাণ খারাপ কাজ যদি কেউ করে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পরকালে দেখিয়ে দিবে। দিবে না, দিবে না? রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন কার লাগিয়া, এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সান্ধ্য হবে ভবের মেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন কার লাগিয়া, এত মায়া এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার, এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে বাবা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন কার লাগিয়া, এত মায়া এত চোখের পানি। ঠিক না বেঠে? এই দুনিয়া ছেড়ে যাওয়াই লাগবে। আজ হোক কাল হোক। এই চন্দ্রের কাছে যদি জিজ্ঞাসা করেন, ওগো চন্দ্র তুমি কত বছর ধরে ওঠো? এই চন্দ্র আমি মাঝে মাঝে বলি, ছাদের উপরে যখন যাই চাঁদের দিকে তাকাই, আমার মন বলে চন্দ্র যেন ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা, তোমার মতো কত মানুষকে আমি দেখেছি, কত মানুষ এসেছে গিয়েছে, কেউ চিরদিন থাকে নাই। সূর্য যেন বলে, আমার সূর্যের রোদ নিয়েছে, আলো নিয়েছে, তাপ নিয়েছে, হাজার বছর ধরে দেখলাম কেউ চিরদিন বেঁচে নাই, চিরদিন বেঁচে থাকে না। ওগো আমার ভাইরা, আমরা এসেছি একদিন চলে যাব, মাত্র অল্প সময়ের জন্য এসেছি। এই অল্প সময়টাকে যদি কাজে লাগাতে ব্যর্থ হই, পরকালের ময়দানে সব কর্মের হিসাব দেয়া লাগবে। ওখানে যদি বেঁচে যান তাহলে তো বেঁচে গেলেন, আর যদি ধরা খান, আপনার কথা আপনার সন্তানরা মনে রাখতে পারে, আপনার মা বাবা মনে রাখতে পারে, আপনার সন্তানের সন্তান মানে আপনার নাতিরা মনে রাখতে পারে, কিন্তু তার সন্তান হইলে আর মনে রাখবে। আমাদের দাদার কথা আমরা কয়দিন মনে করি? আমাদের দাদার কথা কয়দিন মনে করি? আর দাদার যে একটা বাবা ছিল তার কথা কি কেউ কোনোদিন ভুলেও মনে করি নাকি? না, মনে করি না। সুতরাং আমাদের কথাও কেউ মনে করবে না, আপনার কথাও কেউ মনে করবে না। কি ক্ষমতা, কিসের অহংকার, কিসের বাহাদুরি? কোরআন থেকে বলতে হবে। আপনিও তো মুসলমান, আপনি কেন কোরআন পড়েন না? আমার কেন আজকে বুঝাতে আসতে হবে? কথা কয় না। আপনি তো মুসলমান না, আপনি হিন্দু খাটেননি? হ্যাঁ, আপনি কি হিন্দু? মাঝে মাঝে বলি আপনি কি হিন্দু, আপনি পড়েন, পড়ে একটু বুঝাই দেন। আপনি আরেকটা মুসলমান ভাড়া করে নিয়ে এসেছেন, নিয়ে এসেছেন কেন? আপনি কিসের মুসলমান? তাই আপনার মতো মুসলমান মুসলমান খাতায় নাম থাকাও যায় না, ঠিক না ভাই? ঠিক। নিজে কোরআন বুঝতে পারে না, হুজুর ভাড়া করে আবার হুজুরের আনাজ দেখাও না, পাকামো করার জায়গা খুঁজে পাও না। তুমি যখন এত বলো তো তুমি ওয়াজ করো। আল্লাহ কোরআনটা দিয়েছেন আর শুরুতেই বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছে এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, সন্দেহ করার কোনো বিন্দু মাত্র সুযোগ নেই। এত সুন্দর কিতাব প্রথমেই বলে দিল। এই কয় আয়াতটা কয়দিন পড়েছেন তা তো পড়বেন না, খালি বলবেন হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটাভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে। কথা হুজুর আমরা মাহফিল দিছি আঠারো বছর ধরে, এর আগে সতেরো বছর হুজুর নিয়ে আইলাম, তা কি হইল? অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এরকম হুর পরি গেলে মানে ওয়াজ করলে কোনদিন কি এরকম বাধার মধ্যে পড়া লাগবে? আমার রাসূল চল্লিশ বছর ধরে কোন বাতিল কোনদিন কোন কথা বলে নাই, এসে বলে নাই যে এই বললি বলে না বললি চলে যাও, এই বলে নাই, বরং সবাই চুপচাপ শুনেছে, যা বলেছে তাই শুনেছে। আল্লাহ রাসূল বলল শোনো সবাই একত্রিত, আমি তোমাদের একটা কথা বলবো। সবাই যখন একত্রিত হলো গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি যদি বলি পাহাড়ের অপর পাশে বাঘ আছে অথবা সৈন্যবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? বলছে আলবত করব। আমরা আমাদের দেবদেবীর নামে শপথ করে বলছি যে আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ ওগো মুহাম্মদ তুমি তো কোনোদিন মিথ্যা বলো নাই, কোনোদিন কারো প্রতারণা করো নাই, কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করো নাই, গালমন্দ করো নাই, কোনোদিন কাউকে খারাপ বলো নাই। তোমার কথা অবশ্যই বিশ্বাস করবো, কারণ তুমি সত্যবাদী, আমাদের আল আমিন, তুমি বিশ্বস্ত তুমি। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমাদের মূর্তি পূজা ছেড়ে দিতে হবে। আমি তোমাদের জন্য রাসূল হয়ে এসেছি, এক আল্লাহকে ইলাহ বলে মেনে নিতে হবে, আমি রাসূলকে রাসূল বলে মেনে নিতে হবে, আর মূর্তির উপাসনা বাদ দিয়ে আল্লাহর উপাসনা করতে হবে। এই কথা বলার পরে কাফেররা বলল, মেনে নিলাম, সামিউনা ওয়া আতানা, শুনলাম আর মেনে নিলাম। বলেছে নাকি? বলে নাই। কি বলেছে? স্বয়ং আবু লাহাব নিজের চাচা বলল, দূর হ, দূর হ, দূর হ, তোর মতো ভাতিজা আমার দরকার নেই। বলেছে না বলে নাই? বলেছে। তার মানে ওয়াজ গায়ে পড়লে সমস্যা আছে না নাই? ওয়াজ গায়ে পড়লে আমার কি করার আছে? ভাইরা আমার, আমি তো এখানে বাজে কথা বলার জন্য আসি নাই, বলিও না। আমার আগে আমি এখানে বসেছিলাম, মাহফিলটা কোরআনের, কিন্তু দুইজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী এসে দোয়া চেয়েছে না চাই নাই? আমি কি কোনো বাধা দিছি? কোরআনের মাহফিল ভোট করে দিয়ে গেলেন, কোনো কথা আমি বললাম না, কেউ বলেনি, তাহলে আমার কথা আপনার অসুবিধা হইল কেন? ওই সময় তো এসে বলা দরকার ছিল যে আপনারা ওই ক্রীড়া ভোটে যাবেন, ওই না কই এনেন কোরআন একা একা পড়ি দিয়ে যান। কথা বল না, এটা বলতে পারলেন না কেন? ওই এখানে বললে তো কাঠি থাকবে না, ওই জায়গায় বললে তো কাঠি খুলে ফেলাবে, কালীগঞ্জ বারো বাজারে বারো বাজারে উঠতে পারবা না। এই জন্য ওখানে কোরআন শুনতে চাও না, আমাদের কাছে কোরআন শুনতে চাও। তারপরে যখন বুঝতে চুপ করে শোনো। কাম কোথাকার। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে, একটু কমা বেশি হয়েছে। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও সে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি, কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি।
আছে না নাই? কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, আরে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। ঠিক না ঠিক? কোরআনে খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনে বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়া আখিরাতে শান্তি পাবে তাতে, দুনিয়া আখিরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা মেলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান আছে না নাই? এই কোরআন সকল সমস্যার সমাধান দিয়ে দেবে। সুতরাং কোরআনকে সামনে রাখেন, কোরআন নিজে পড়েন, নিজে শেখেন, নিজে বোঝেন, তাই হুজুরে নিয়ে আর অত শোনা লাগবে না। খামখা হুজুরের জন্য আজকে দেশি মুরগি জবাই করেছে, গরু বসে নিয়ে যাই, দরকারটা কি? কই আমার বাড়ি তো আমি মিলাদ দিচ্ছি না, কারণ আমি তো নিজে পড়ি, আমি মিলাদ দেবো কেন? নিজে পড়েন, নিজেরা পড়েন, হুজুরের টাকাও দেওয়া লাগবে না, খাতও দেওয়া লাগবে না, বরং হুজুরে আসি ভুল করলে ধরে দিতে পারবেন, হুজুর এই জায়গাগুলো একটু এড়াই গেল, কথা কয় না, ঠিক না বে ঠিক? তা না করি শুনবেন ভালো করি ভাই, ভালো করে শুনবেন। আমি আপনাদের মেহমান, আপনাদের কাছে এসেছি, আপনারা জেনে বুঝেই আমাকে নিয়ে এসেছেন। আমার তো যে কেউ দাওয়াত দেয় না, দেয় যে কেউ বুঝে শুনে দাওয়াত দেয়। আসলে সে, আমি তো অত বড় আলেম, আমি তো প্রথমেই বলেছি যে আমার আগে যিনি ওয়াজ করেছেন উনি আমার থেকে অনেক বড় আলেম, আমি অত বড় আলেম, আমার দুর্বলতা তো আমি প্রথমে বলেই দিছি, সেদিনও বলেছি, বলেছি না যে হুজুর হইলো তার পড়ায় যাইয়ে তো শুয়েছে, হঠাৎ করে শোয়ার পরে ঘুম এসে গেছে, ঘুমিতে উঠে দেখেছে ওরে বাবা দশ মিনিট পার হয়ে গেছে তারাবির টাইম, তাড়াতাড়ি করি আড়াই আলনার পর সেই পাঞ্জাবি নেড়ে ছিল ওইটা ঘাড়ের পর দিয়ে নিয়ে মসজিদে দৌড়। মসজিদের সভাপতি থেকে এই চেয়ারম্যান সাহেব, এই এত দেরি হলো কেন? তো বলছে ভাই রে ইফতার করে দিয়ে শুয়েছি কি তো সব ঘুম এসে গেছে, আমি টের পাইনি দশ মিনিট। বলছে এত দেরি হলো, আলিফ লেলা দেখো কখন? তো বলছে আমি ট্রেনে দেবো, আমি সমস্যা নেই, আমার কাছে লাইন আছে। তো বলছে তাড়াতাড়ি, তো বলছে একটু পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। তো পাঞ্জাবি গায়ে দিতে দিতে আবার পাঁচ মিনিট দেরি হয়ে গেছে। হুজুর এখনো কি হচ্ছে? হুজুর ওই বলছে ভাই পাঞ্জাবি গায়ে দিয়েছি, সে হাতা খুঁজে পাচ্ছি না। তখন তো ওই বিদ্যুৎ ছিল না, আলিফ লেলার সময় ব্যাটারিতে টিভি চালাতো সাদা কালো, মনে আছে তো? হ্যাঁ, তো ওই সময় তো এত ইয়ে ছিল না। বলছে এই হুজুর হাতা খুঁজে পাচ্ছে না, হেরিকেনটা একটু আলোর ভলিউমটা বাড়ায় হুজুরের গলার কাছে ধরতে, ও গলার কাছে ধরি দেখেছে হাতা খুঁজে পাবে কি, ও তাড়াতাড়ি আসতেছে, বস ছায়া এনে গলায় গলায় বসে পড়েছে। তো এখন ও কি ও কি আমার তার হাতা খুঁজে পাবে? তো আমি হইলো ওইরকম ছোটখাটো একটা হুজুর, কনে করে জায়গায় পাঞ্জাবি জায়গায় ছায়া গলায় বসে থাকি। এই জন্য আপনারা আমার কথা তো ধরবেন কেন? বোঝা গেল না এখনো? এগুলো তো আপনারা জানেন, জাইনে তো এই নিয়ে মানে আপনাদের মাঝে মধ্যে মনে হয় যে একটু এখানে যে কথা বললে আমার পাওয়ার, মানে কিছু লোক আছে আমার একটু পাওয়ার দেখাতে চায়, আছে না? ওই সাতক্ষীরায় কিন্তু ওই যে ট্রেন রোড নেই, তো সাতক্ষীরায় একজন বিয়ে করেছে, করার পরে ওর স্বামী হইলো গেটম্যান। কি ম্যান? গেটম্যান। আমার আমির হামজা ভাই গল্পটা বলতে মনে হয়। তো গেটম্যান, এখন গেটম্যান উনি বিয়ে করার পরে বউ বাসাতে জিজ্ঞেস করছে তুমি তো গেটম্যান, আসলে কি কে গেট? তা বলছে তোমার দেখা মানে কালকে গোসলটা করে নি দেখাতে নিয়ে যাওয়া। তো দেখাতে নিয়ে এসে গেটের কাছে এসে বলছে আমি যে গেটম্যান কি তোমার দেখাই দিচ্ছি, দেখো ট্রেন আসবে, এখন আমি যে গেট ফেলাই দিচ্ছি। তো গেট ফেলাইতেছে, দুই পাশে গাড়ি ঘোড়া দাঁড়ায় গেছে। বলছে পাওয়ারটা দেখলে তো? হ্যাঁ গেটম্যান, ওরে বলছে বিশাল পাওয়ার, একদম পুরো দুই পাট গোলাপ করে দিছি। বলছে আরো পাওয়ার দেখাবো, বলছে দেখাও। এখন এটা লাল পতাকা নিয়ে ট্রেনের সামনে রাম রাম করতেছে। তো লাল পতাকা সিগন্যাল দেখাইলে ট্রেন ব্রেক করবে না, বলবে যে সমস্যা আছে, ইমার্জেন্সি ব্রেক, ইমার্জেন্সি ব্রেক দিয়েছে। ওই ট্রেন যারা চালায় ওরা কি বলে, যাই হোক টিটি অফিসারটা যারা আছে ওরা নেমে এসে বলছে লাল পতাকা দেখালি কেন? বলছে আমার বোর একটু দেখালাম যে আমার পাওয়ার কত। তো এই দেখালি অমনি টিটি হয়ে গেছে, রাত দিয়েছে এক থাপ্পড়, বিয়াদব কোথাকার, ভালোভাবে ট্রেন যাচ্ছে ঢাকায় দেখাবে তাড়াতাড়ি, আর তুই এখানে লাল পতাকা দেখাইছিস, ট্রেন চলে গেলে। বউ বলছে কি হইলো? বলছে কি হইলো? বলছে ওরা তোমার থাপ্পড় পেশি দেবে, তা বলছে তো অসুবিধা নেই, তো ঠিকই আছে। কি ঠিক আছে? বলছে আমি আমার পাওয়ারটা তো তোমার দেখাই দিলাম, আর ওরা ওদের পাওয়ারটা দেখাই দিল। তো এখন পাওয়া দেখানোর খেলা চলছে, একটু আমলি করে একটু পাওয়ার না দেখালে হবে? সে তো নেতা, সরকার ক্ষমতায়, তা আমরা কি উড়ে আইছি নাকি এদেশে? আমরা কি এদেশের নাগরিক না? পাসপোর্ট নেই আমাদের, আইডি কার্ড নেই আমাদের, আমাদের নাম এখনো ভুল হয়নি, নাম রয়েছে যার স্বপ্ন দাস তার স্বপ্ন দোষ হয়ে গেছে, ওটা ভিন্ন কথা, আমাদের নাম এখন ঠিক আছে। কবির বিন সামাদ পোস্টারেও তা, আইডিতেও তার, পাসপোর্টেও তা। এত বাপের মার দুধ খেয়েই বড় হয়েছি, বাংলাদেশে জন্মগ্রহণ, পাকিস্তানের রক্ত নেই আমাদের গায়ে, পাকিস্তানের রক্ত নেই এই গায়ে।
হক কথা বলবো না। বাইশে ফেব্রুয়ারি মাস আমার দেশের মানুষ রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, দেশের অধিকার ছেড়ে দিতে জানি না। অন্যায় চলবে, প্রতিবাদও চলবে ইনশাআল্লাহ। তুমি বাপের কোন বাপের বেটা? তোমারও খোঁজ সরকার, ও টাকলা মুড়া তো চাইলো। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জলের মশলা, তোমার কেন জলে? আছে না নাই? এদের ব্যাপারে আল্লাহ বলেই দিয়েছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছে ওরা চায়, কারা চায়? ওই টাকলারা চায়, বুড়িওয়ালারা চায়, পেটওয়ালারা চায়, মশলারা চায়, মুখে ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে। কিন্তু আমি আল্লাহ চাই আমার দিনের আলোকে কিয়ামত পর্যন্ত প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। বলেন সুবহানাল্লাহ। কথা কার? আল্লাহর কথা আমি বানাই বলছি? আপনারা কোরআন খুললে সব খুঁজে পাবেন, সব আছে। আমাদের এসে বলা লাগবে কিসের জন্য? শুধু তাই নয়, আমি যে কথা এই কথা কেন বললাম, সংবিধান থেকে রাষ্ট্র ধর্ম ইসলাম দিতে চেয়েছিল, আর প্রধানমন্ত্রী বলল তোর প্রতীক তো দেবই না, আর টিরাক নিয়ে আসবি তা পাশ করতে পারবি। কথা কয় পেরেছে? আল্লাহর জন আছে না নাই? আবার প্রধানমন্ত্রী ইসলামের পক্ষের লোক, প্রথমেই বলেছি মডেল মসজিদ এতগুলো করেছে, সুতরাং তাকে ইসলামের বিপক্ষের লোক মনে করার কিছু নেই। ওগো আমার ভাইয়েরা, আমি প্রধানমন্ত্রীর পক্ষেও না বিপক্ষেও না, আমার বক্তব্য হলো বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম দেখতে চাই, আল্লাহর দিন কোরআনের আইন এটা দেখতে চান না চান না? কারা কারা চান দুটি হাত দেখতে চায়?
লড়াই চাই, চাই।